আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। সো বন্ধুরা, একটি টিপ নিয়েছি প্রাইভেটে, পিছনের গাড়িটি আমার। সো পুবাইল কালীগঞ্জে একটি টিপ নিয়েছি, আপনাদের আপনারাও সাথে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, যারা নতুন বন্ধু আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এই ধরনের ভিডিও নোটিফিকেশন আপনার পছন্দ হলে অবশ্যই নোটিফিকেশন চলে যাবে ইউটিউব থেকে, এবং ইউটিউব থেকে সার্চ করে দেখতে পারেন Shoriful Islam seven three four six. আবারও বলছি, Mohammad Shoriful Islam seven three four six. So বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে খিলক্ষেত ফুট ওভার ব্রিজের নিচে। হাঁটাহাঁটি পাপা করে চলে যাব সামনের দিকে। এই মুহূর্তে রাস্তাটা সামান্য ক্লাসিক্যাল আছে, জানি না সামনে কি হয়। আপনারাও সাথে থাকবেন, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল সবাইকে। যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমার এই ধরনের নোটিফিকেশন আপনার কাছে অবশ্যই চলে যাবে। এই মুহূর্তে রয়েছি খিলক্ষেত মেরিডিয়ানের সামনে, যাচ্ছি সামনের দিকে। সাথেই থাকুন এবং দেখতে থাকুন প্রিয় বন্ধুরা। যাব পুবাইল কালীগঞ্জ। সবাইকে আজকের ভিডিওটি দেখার অনুরোধ রইল। কতটুকু যেতে পারি অবশ্যই আমি বিভিন্ন জায়গায় থামবো, আপনাদের সাথে সেখানেও কথা বলে নিব। সো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি উত্তরা জসিমউদ্দিন ফুট ফ্লাইওভারের উপরে। একটু সাথেই থাকুন এবং দেখতে থাকুন। মিরপুর ঢাকা কেন্টমেন্ট থেকে একটি টিপ নিয়েছি পঁচিশশো টাকা দাম ধরে। হাঁটাহাঁটি পাপা করে উত্তরা রাজলক্ষ্মী চলে আসছি। এই মুহূর্তে ফ্লাইওভার থেকে নেমে যাচ্ছি। আজকে একটি খুশির খবর রয়েছে, সেটা হচ্ছে ভিডিওর সর্বশেষ ভিডিও দেখার পর্যন্ত যারা দেখবেন তাদের জন্য রয়েছে ভিডিওর সর্বশেষ একটি সারপ্রাইজ। আশা করি কেউ মিস করবেন না। আবারও বলছি, আজকের ভিডিওর সর্বশেষ পর্যন্ত যারা থাকবেন তাদের জন্য রয়েছে একটি ভালো সারপ্রাইজ, আশা করি কেউই মিস করবেন না। হাঁটি হাঁটি পা পা করে অলরেডি উত্তরা পূর্ব থানার সামনে বা আজমপুর ফুট ওভার ব্রিজ রয়েছে, সে আজমপুর ফুট ওভার ব্রিজের কাছে রয়েছি বন্ধুরা।
একটু সাথেই থাকুন এবং দেখতে থাকুন। এখন থেকে একটু একটু জাম শুরু জ্যাম শুরু হয়ে গিয়েছে, একটু সাথেই থাকবেন, দেখানোর চেষ্টা করতেছি এবং এখনকার টাইমটি বলে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আমি যখন রওনা দিয়েছিলাম তখন ছয়টা চব্বিশ পঁচিশ এরকম বেজেছিল। সো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি হাউস বিল্ডিং মোড়ে, যাচ্ছি একটু সামনের দিকে, হাঁটাহাঁটি পা পা করে একটু সামনের দিকে এসেই টঙ্গী ফ্লাইওভারে উঠে গিয়েছি। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে রয়েছি টঙ্গী ফ্লাইওভারে। আমরা টঙ্গী স্টেশন রোড দিয়ে নেমে টিএনটি বাজার হয়ে হয়তোবা যাওয়া পড়তে পারে আমাদের মীরের বাজার মাঝখান হয়ে অলরেডি জ্যামে পড়ে গিয়েছি একটু, আবার ছেড়ে দিয়েছে হালকা, এভাবেই যাচ্ছি বন্ধুরা, সাথেই থাকুন, দেখতে থাকুন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। লং জার্নি যারা যাবেন ঢাকা কেন্টমেন্ট থেকে পুবাইল কালীগঞ্জ দোহার রোডে এবং ঢাকা সিলেট মহাসড়কে টঙ্গী স্টেশন রোড হয়ে কিভাবে সহজে যেতে পারবেন আজকের ভিডিওতে সেটিও শেয়ার করব। একই সাথে ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন তারা দেখতে পারবেন, সার্চ করে দেখতে পারবেন ঢাকা কেন্টমেন্ট থেকে পুবাইল কালীগঞ্জ যাওয়ার সবচেয়ে সহজ উপায়। আসলে এই ধরনের ভিডিওর জন্য আজকের ভিডিওটি আপনাদের জন্য তৈরি করা। যেই শর্টকাট রাস্তায় যাওয়া যায় সেই রাস্তাগুলো ব্যবহার করার চেষ্টা করব। এই মুহূর্তে ঠিক আবদুল্লাপুরের ফ্লাইওভারের ঠিক উ বরাবর রয়েছে আমার গাড়ির একদম নিচ ফ্লাইওভারের নিচ বরাবর রয়েছে আবদুল্লাপুর। সাথেই থাকুন এবং দেখতে থাকুন সামনের দিকে। সো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি টিএনটি বাজারে, টঙ্গী টিএনটি বাজার। এখানেও বেশ অনেকটাই ভিড় পড়ে গিয়েছে। এই মুহূর্তে গার্মেন্টস হয়তোবা সামনে মেবি গার্মেন্টস ছুটি হয়েছে এমনটাই মনে হচ্ছে আমার কাছে। সবাই একটু সাথেই থাকুন, দেখতে থাকুন। আসলে আজকের ভিডিওটি ঢাকা কেন্টমেন্ট থেকে পুবাইল কালীগঞ্জ যাওয়ার সবচেয়ে সহজ উপায়, এই ধরনের একটি ভিডিও তৈরিতে আপনাদের একটু দেখাচ্ছি এবং কোন টাইমে। চলুন সামনে যেতে যেতে আরও কথা হবে। তো তো আজকের ভিডিওটি মূলত তৈরি করা হচ্ছে আপনি ক্যান্টনমেন্ট থেকে যখন পুবাইল কালীগঞ্জ যাবেন এবং কোন সময়টাতে আসলে যাওয়া সম্ভব। আমরা আর সামান্য কিছুটা সামনে যাই তখনই আপনি অবশ্যই ভিডিওর মাঝখান বরাবর জানতে পেরে যাবেন যে কোন টাইমটি আসলে, যেহেতু আমি ঢাকা কেন্টমেন্ট থেকে আসছি খিলক্ষেত এবং উত্তরা বা এয়ারপোর্ট আবদুল্লাপুর হয়ে যখন এতটুকু আসছি, মোটামুটি বেশ ক্লাসিক্যালি আসছিলাম। আপনারা দেখছিলেন খুব দ্রুত ফাস্ট গ্রো করছিল আসাটা, কোথাও জামে পড়িনি, শুধুমাত্র একটু আবদুল্লাপুর ব্রিজে ওঠার সময় সামান্য একটু উত্তরা থেকে হালকা একটু সিগনালে সিগনালে আসছিলাম, অবশেষে ছেড়ে দিয়েছে। আবার একটু যাচ্ছি সামনের দিকে। এই মুহূর্তে রয়েছি আকিজ আকিজ বেকার্সের সামনে, হাতের বাম পাশেই রয়েছে আকিজ বেকার্স। সাথেই থাকুন এবং দেখতে থাকুন। যাচ্ছি সামনের দিকে, একটু অন্ধকার হয়ে গিয়েছে, হয়তো বা ইলেকট্রিক নাই। সো গাইস, এই মুহূর্তে রয়েছি এই ব্রিজটির নাম হঠাৎ ভুলে গিয়েছি। ব্রিজটি হচ্ছে আপনার Majukhan Majukhan yes Majukhan bridge maybe হবে। জি, মাজুখান ব্রিজ চলে আসছি। গাইস, অনেকদিন পরে আসছি, আসলে আমারও অতটা স্মরণ ছিল না। আবারও জামে পড়ে গিয়েছি, একটু সামনের দিকে যাচ্ছি, আবার একটু জ্যামে পড়ছি, একটু সামনের দিকে যাচ্ছি, এভাবেই চলছি। সো গাইস, একজন ভদ্রলোক আমার গাড়ির সামনে দিয়ে দৌড় দিয়েছিল, খুব হাসি পাচ্ছিল, কিছু মনে করবেন না, আমারও প্রচুর হাসি পাচ্ছিল। এই মুহূর্তে রয়েছি মীরের বাজার। আমার হাতের ডানে বামে এই মুহূর্তে মীরের বাজার রয়েছে, হয়তোবা ইলেকট্রিসিটি না থাকার কারণে স্পষ্ট আপনাদেরকে একটু দেখাতে পারছি না। আমার গাড়িটি অবশেষে গাইস এই যে সামনে যাচ্ছে, এই গাড়িটিতে আমার দেখতেই পাচ্ছেন দুজন যাত্রী বসে আছে। অবশেষে নেমে যাত্রী যেন কিছু না মনে করে দূর থেকে একটি প্রাইভেট নিলাম। সাথেই থাকুন এবং দেখতে থাকুন। সো আজকে ভিডিওটি করলাম ঢাকা কেন্টমেন্ট থেকে কিভাবে পুবাইল কালিগঞ্জ যাওয়া যাতে যেতে পারেন এবং যাওয়া যায় সেই ব্যাপারে। ইউটিউব থেকে যারা দেখবেন তারা শরীফুল ইসলাম দিয়ে সার্চ করবেন, S H O R I F U L I S L M. আবারও বলছি S H O R I F U L I S L M. So আকাশের ওয়েদারটা একটু দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। চারটা একটু গোলাটা মেঘলা মেঘলা আকাশ রয়েছে, জানি না বৃষ্টি হয় কি হয় না, তাও বলতে পারছি না এই মুহূর্তে। সাথেই থাকুন এবং দেখতে থাকুন। রেলের ক্রসিং পড়েছে, দোনো পাশেই রেল দাঁড়িয়ে আছে। অলরেডি ট্রেনের জন্য আমরা অপেক্ষা করছিলাম।
একটি ট্রেন যাচ্ছে, তাই গাড়ির পাশে দাঁড়িয়ে আপনাদের জন্য ট্রেনের ভিডিওটি নিচ্ছি বন্ধুরা। সাথেই থাকুন এবং দেখতে থাকুন। সবাই একটু দোয়া করবেন, কারণ আকাশের অবস্থাটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম। সো ট্রেন শেষে আবারও রওনা দিয়েছি, যাচ্ছি সামনের দিকে। সাথেই থাকুন এবং দেখতে থাকুন। এই মুহূর্তে রয়েছি মা মাজুখান ব্রিজের একদম কাছাকাছি বন্ধুরা। দেখুন হাতের ডান দিকে আমরা যেদিকে যাচ্ছি মুরগির একটি চিকেনের গাড়ি রয়েছে সামনে, এবং আমরা কিন্তু খুব স্লো এবং আস্তে আস্তে যাচ্ছি এবং ভিডিও করতেছি। আপনাদেরকে এটা দেখাচ্ছি যে কত সময় কোন জায়গাগুলোতে কতটুক সময় দাঁড়িয়ে থাকতে হচ্ছে, এজন্যই কিন্তু আপনাদেরকে একটু ভয়েস দিচ্ছি। এবং আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন, গত পরশু দিন একটি বয়া বাই এম ওয়ান কিনি এবং তা দিয়ে রেকর্ড করি। যদি কথাগুলো ক্লিয়ার হয় কিনা তা অবশ্যই একটু স্পষ্ট আসছে কিনা, বুঝতে পারতেছেন কিনা তা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সাথেই থাকুন এবং দেখতে থাকুন। যারা নতুন বন্ধু আছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যাদের ট্রাভেলসের ভিডিও পছন্দ অবশ্যই আপনার কাছে চলে যাবে এবং চাইলে নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। এছাড়াও আমি বিভিন্ন সময় আরও সুন্দর সুন্দর ভিডিও দিয়ে রেখেছি আপনাদের, যেমন নিউ মার্কেট থেকে মিরপুর বারো যাওয়ার সহজ উপায় এবং আগারগাঁও থেকে নটরডেম মতিঝিল যাওয়ার সবচেয়ে সহজ উপায়। এছাড়াও কিছুদিন আগে আরেকটি দিয়েছিলাম আগারগাঁও মেট্রো রেল স্টেশন থেকে মাতুয়াইল মিদ্যাবাড়ি যাওয়ার সবচেয়ে সহজ উপায় বা ক্যাটাগরি যেগুলা ধরেন আপনারা। এছাড়াও আরেকটি সুন্দর ভিডিও কিছুদিন আগে দিয়েছিলাম মাতুয়াইল মিদ্যাবাড়ি থেকে কিভাবে আপনি সহজে মিরপুর আসেন, এবং আরেকটি ভিডিও দিয়েছিলাম সাভার থেকে রাত্রিকালীন সময় আপনারা সাভার থেকে কিভাবে মিরপুর আসবেন। এই ধরনের অনেকগুলো ভিডিও আমার কাছে রয়েছে, আমার আইডিতে রয়েছে, আপনারা চাইলে সেগুলো একটু ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন। অনেক সুন্দর করে আমি তৈরি করেছি সেই ভিডিওগুলো। সাথেই থাকুন এবং দেখতে থাকুন। এছাড়া আমি যেই জায়গাটিতে এই মুহূর্তে রয়েছি গাইস দেখতেই পাচ্ছেন সামনে একটি লাল কালারের সিএনজি যাচ্ছে। আসলে এটা লাল হওয়ার কারণ হচ্ছে গাজীপুরের যেই সিএনজিগুলো সেগুলো লাল, গাজীপুরের যেই প্রাইভেটগুলো সেগুলো একটু রং যদিও একই পরে।
যেহেতু এটা গাজীপুর মহানগরের মধ্যে পড়েছে, সেহেতু গাজীপুর জোনের মধ্যে যেই গাড়িগুলো চলার অনুমতি রয়েছে সেই গাড়িগুলোই এখানে চলার চেষ্টা করে, এর বাইরে না। সাথেই থাকুন এবং দেখতে থাকুন। অলরেডি দুটো সিএনজি হয়ে গিয়েছে, দুটোই কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছেন লাল কালার রয়েছে। একটি সিএনজি খুব দ্রুত এবং ফাস্ট চলে যাচ্ছে, তার পিছু নিয়েছি আমি, কারণ আকাশের। সো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি ঘোড়াশাল একদম ঠিক কাছাকাছি। সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আজকের ভিডিওটি আপনাদের জন্য বানানোর উদ্দেশ্য হলো ঢাকা কেন্টমেন্ট থেকে পুবাইল কালিগঞ্জ আসার সবচেয়ে সহজ উপায়। এই মুহূর্তে একটি রেল গেট ক্রসিং করলাম, ঘোড়াশালের একদম রেল গেটের মোড়েই রয়েছিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আবারও হয়তোবা একটি ট্রেনের জন্য আমরা অপেক্ষা করতে হতে পারে। একটি ট্রেন যাওয়ার চেষ্টা করতেছিল সামনে দিয়ে। সাথেই থাকুন এবং দেখতে থাকুন। রাত্রিকালীন সময় আপনি যখনই, জি ম্যাডাম, ইউটিউবের জন্য, জি জি। সো গাইস, আমার যাত্রী জিজ্ঞাসা করছিল আপনি কথা বলেন কার সাথে, বললাম ইউটিউবের জন্য ভিডিও তৈরি করি এবং আপনাদের জন্য যে ভিডিও তৈরি করি, যাত্রী জিজ্ঞাসা করেছিল। হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইবার তো অবশ্যই আছে, জি জি, আচ্ছা। সো গাইস, যাত্রীও খুব খুশি হয়েছে শুনে, আমারও খুবই আনন্দিত হলো যে আপনার ইউটিউব চ্যানেল আছে শুনে খুবই খুশি। আপনি ব্লগ ভিডিও বানান বা ট্রাফিক ভিডিও তৈরি করেন, খুব ভালো বলল, তাই আমিও খুশি। আপনারা আপনাদেরা বল আপনাদের অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তাহলে যখনই সুন্দর সুন্দর ভিডিও তৈরি করা হবে তখন আপনার কাছে অটোমেটিক নোটিফিকেশন চলে যাবে ইউটিউব থেকে। আজকের ভিডিওতে এ টু জেড রয়েছি আমি মোহাম্মদ শরীফুল ইসলাম খান। আজকের ভিডিওটি বানানোর উদ্দেশ্য হলো ঢাকা কেন্টমেন্ট থেকে পুবাইল কালিগঞ্জ যাওয়ার সবচেয়ে সহজ উপায়। সো বন্ধুরা, আবারও ছোট্ট একটি সিগনালে পড়ে গিয়েছি, হয়তো বা ট্রেন আসতে পারে। ইয়েস, ট্রেন আসবে আবারও আরেকটি।
সত্যি ট্রেনটি অনেক বড় ছিল। এটা ঢাকা বিমানবন্দরের দিকে যাচ্ছে এবং আমরা পুবাইল কালীগঞ্জ স্ট্যান্ডের দিকে যাচ্ছি, কালীগঞ্জ বাজার পর্যন্ত যাব। সো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি পুবাইল মিরের বাজারে। বাজারে দাঁড়িয়ে আছি অনেক সময় ধরে, হাঁটি হাঁটি পা পা করে অবশেষে একদম পুবাইলের কাছাকাছি চলে আসছি। সামান্য একটু সামনেই পুবাইল রয়েছে, আর একটু সামনের দিকে যাব, আপনারাও সাথে থাকবেন। যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং ইউটিউব বা ফেসবুক থেকে দেখলে Shoriful Islam seven three four six, আবারও বলছি Shoriful Islam seven three four six, অবশ্যই ভিজিট করিয়া দেখতে চাইলে দেখতে পারেন আমার আইডিটা। এবং যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সো বন্ধুরা, হাঁটি হাঁটি পা পা করে একদম কাছাকাছি চলে আসছি। একটি ট্রাকের পিছন পিছন দিক দিয়ে একদম স্লো করে আস্তে আস্তে যাচ্ছি। এতে আমি বুঝে ফেলেছি অলরেডি চলে চলে আসছি। এবং অবশ্যই চোখে প্রচণ্ড ঘুম নিয়ে গাড়ি চালাবেন না এবং যেখানে সেখানে দাঁড়াবেন না, অপরিচিত লোকের দেওয়া কিছু খাবেন না। বিশেষ করে এগুলো রাত্রিকালীন সময়ে অবশ্যই আপনি অন্যের দেওয়া কিছু খাবেন না, অপরিচিত জায়গায় দাঁড়াবেন না। সো বন্ধুরা, আমরা কিন্তু অবশেষে প্রায় কাছাকাছি চলেই আসছি। হয়তোবা আমার অনুমান স্বরূপ যদি বলি আপনাদের, এই মুহূর্তে কিন্তু পুবাইল বাজারের ঠিক বরাবরই রয়েছি। যেহেতু গত দুই দিন আগেও একটি ভিডিও তৈরি করে নিয়েছি, তাই রাস্তাটা পরিপাটিভাবে সুন্দরভাবে চিনা হয়ে গিয়েছে। সাথেই থাকুন, একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি আপনাদের সকলকে।
সো গাইস, এই মুহূর্তে রয়েছি ঘোড়াশাল ব্রিজের উপরে। এই ব্রিজটি পার হয়ে সামান্য একটু সামনের দিকে গিয়ে হাতের ডান দিকে আমাদের যাত্রীর গন্তব্য লোকেশন রয়েছে। সাথেই থাকুন এবং দেখতে থাকুন। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এই ধরনের নোটিফিকেশন যদি আপনার পছন্দ ভিডিও পছন্দ হয় তাহলে অবশ্যই নোটিফিকেশন নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। সো গাইস, অবশেষে যাত্রীর গন্তব্য ঠিক একদম কাছেই রয়েছে এই মুহূর্তে। হয়তো দুই থেকে তিন মিনিট মেবি লাগবে, এই এরকম সময় অনুমান করেছি। আর অল্প একটু রাস্তা সামনের দিকে রয়েছে, সাথে থাকুন এবং দেখতে থাকুন। আজকের ভিডিওটি হচ্ছে পুবাইল।
Welcome welcome Pubail Kaliganj পৌরসভা। সো গাইস, অবশেষে চলে আসছি। তো গাইস, ফাইনালি পৌঁছে গেলাম কালীগঞ্জ পৌরসভা। আমার এই যে পাশে দেখতে পাচ্ছেন এই যে লোগোটি রয়েছে, এটা কিন্তু পুবাইল কালীগঞ্জ পৌরসভার একটা লোগো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আমি ঢাকা কেন্টমেন্ট থেকে এই পর্যন্ত আসছি, আমার তিন ঘন্টা সময় লেগেছে। তো আপনাদেরকে ভিডিও ডিটেলসে অবশ্যই দিয়ে দিয়েছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।